নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের Sei Samay উপন্যাসের পরবর্তী অংশ। গঙ্গানারায়ণও আর সেই দিন থেকে বিশেষ আসে না। শিবরাম আচার্যের কাছে সেও পাঠ নেওয়া বন্ধ করেছিল। তারপর আচার্যমশাই তো পাকাপাকিভাবে চলে গেলেন শ্রীরামপুরে। কখনো সখনো গঙ্গানারায়ণ এলেও নিচতলা থেকে ওপরে ওঠে না। এ বাড়িতে তার অবারিত দ্বার, সে কি ওপরে এসে দেখা করে যেতে পারে না বিন্দুবাসিনীর সঙ্গে? অকৃতজ্ঞ। এখন সে তার সহপাঠী বন্ধুদের নিয়েই মত্ত, অথচ একসময় লাজুক মুখচোরা ছিল। বিন্দুবাসিনী ছাড়া আর কারোর সঙ্গে ভালো করে মিশতেই পারত না। আজকাল সে নিশ্চয়ই লুকিয়ে চুরে মদ খায়, তাই ভয় বিন্দুবাসিনীর কাছে আসে না। বিন্দুবাসিনীর সংবাদ প্রভাকরে পড়েছিল, হিন্দু কলেজের সব ছাত্রই নাকি ইদানিং মদ খেয়ে দেখানো পনা করে। অথচ গঙ্গানারায়ণ বিন্দুবাসিনীকে ছুঁয়ে শপথ করেছিল যে সে কখনো সুরাপান করবে না। না রাখতে পারলে তেমন শপথ করা কেন? বিন্দুবাসিনী তককে তককে আছে, গঙ্গানারায়ণকে একদিন না একদিন তো সামনাসামনি পাবে, সেদিন সে গায়ের ছাল ছেড়ে নেবে। গঙ্গানারায়ণ আগে বিন্দুবাসিনীর সঙ্গে তর্ক করত, এখন মাঝে মাঝে সে এ বাড়িতে এসে বিধুশেখরের সঙ্গে তর্কযুদ্ধে মাতে। এখন তার মুখে দিব্যি বোল ফুটেছে। রামকমল সিংহকে সে অতিরিক্ত সমীহ করে বলেই তার সঙ্গে প্রাণ খুলে কথা বলতে পারে না, কিন্তু বিধুশেখরের সঙ্গে বাল্যকাল থেকেই তার খুব সহজ সম্পর্ক। বিধুশেখর একসময় নিজের মেয়েদের সঙ্গে গঙ্গানারায়ণকেও বসিয়ে কত স্তোত্র মুখস্থ করিয়েছেন, শৈশবে কতদিন কোলে কাঁধে নিয়ে আদর করেছেন ওকে। আজ সেই বিধুশেখরের সঙ্গে গঙ্গানারায়ণ নাস্তিকতা বিষয়ে আলোচনা করে। রামকমল সিংহ বিষয় তদারকিতে আবার মফস্বলে গেছেন। এদিকে গঙ্গানারায়ণের সহপাঠী বঙ্কুর কনিষ্ঠা ভগ্নীর বিবাহ হবে ফরাসডাঙ্গায়। সেখানে যাবার জন্য বন্ধুরা সবাই তাকে পেরাপেরি করছে খুব। এ ব্যাপারে জননী বিম্বপতির কাছ থেকে অনুমতি নেওয়াই যথেষ্ট নয়, তাই গঙ্গানারায়ণ এসেছিল বিধুশেখরের মতামত জানতে। বিধুশেখর আপত্তি করলেন না, তবে যাতায়াত ব্যবস্থা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ সংবাদ নেবার পর সিদ্ধান্ত জানালেন যে ও বাড়ির গোমস্তা দিবাকরও তার সঙ্গে যাবে। ব্যাপারটা গঙ্গানারায়ণ খুব পছন্দ না করলেও মেনে নিতে হলো। কথায় কথায় বিধুশেখর গঙ্গানারায়ণেরও বিবাহ প্রসঙ্গ তুললেন। হাসতে হাসতে বললেন, অন্যের বিয়ের নেমন্তন্ন খেয়ে বেড়াচ্ছিস, এবার তো তোর বিয়েটাও দিতে হয় রে গঙ্গা। আর তো দেরি করা যায় না। বয়স কত হলো? গঙ্গানারায়ণ লজ্জায় মাথা নিচু করে রইল। বিধুশেখর বললেন, দাঁড়া, আমি হিসাব করে বলে দিই। ভাদ্র মাসে জন্ম, তাহলে এই ভাদ্র হলে গিয়ে 17, 16 পার হয়ে গেছে, এখনও বিয়ে হয়নি। লোকে বলবে কি? তোর বাপেরও যেমন হুঁশ নেই, সবই আমার উপর চাপায়। কনে পক্ষ তাড়া দিচ্ছে, এখনও দিন ধার্য হলো না। গত সালে তো ওদের বাড়িতে কালাউসোজ গেল, তারপর তো এক বছর পার হয়ে গেছে, যায়নি? আফসোস করিসনি, এই শীতেই তোরটা লাগিয়ে দেব। আফসোস কি? গঙ্গানারায়ণ মনের মধ্যে গুনগুন করছে প্রতিবাদ, কিন্তু সেটা সে মুখ ফুটে বলতে পারবে না। বিয়েটা হয়ে গেলে তারপর তুই বিষয়কর্মে লেগে পড়, কলেজ টলেজ আর যেতে হবে না। যা হয়েছে যথেষ্ট হয়েছে। গঙ্গানারায়ণ চমকে উঠল। বিধুশেখর বিন্দুবাসিনীর পড়াশোনা বন্ধ করে দিয়েছেন, এবার কি তার পড়াও বন্ধ করতে চান? এর প্রতিবাদ করতেই হবে। চোখ কান বুজে না হয় বিয়েটা করে ফেলা যাবে, বিয়ের সঙ্গে কলেজ ছাড়ার সম্পর্ক কি? খুড়োমশাই, আমার যে এখনও 2 ক্লাস পড়া বাকি আছে। যা হয়েছে যথেষ্ট হয়েছে। ইংরাজিতে এসে লিখতে শিখেছিস, বলতে কইতে শিখেছিস, আর কলেজে গিয়ে কী হাতি ঘোড়া শিখবি? না উটকো লোকদের মতন তোকে চাকরি খুঁজতে হবে। গঙ্গানারায়ণ জানে যে এ ব্যাপারে বিধুশেখরের সঙ্গে তর্ক করে লাভ নেই। উনি যদি এক কথায় না বলে দেন তাহলে আর সে কথা ফেরাবার উপায় থাকবে না। সে অনুনয়ের পথ নিল। আপনি অনুমতি দিন খুড়োমশাই, আমি আরও 2 বছর পড়ব। শোন গঙ্গা, আমার যখন 14 বছর বয়স তখন আমি শেরউড সাহেবের সেরেস্তায় কাজ নিয়েছিলাম, তখন থেকে রোজগার করি। তোর বাপ রামকমলের বয়স যখন 15, তখন থেকে সে হাজার হাজার টাকার কারবার করে। আর তোর বয়স এখন 17, আজও তুই ছাড়া গরুর মতন ঘুরে ঘুরে বেড়াস। আপনাদের আমলে তো পড়াশোনার এত রেওয়াজ ছিল না। আমরা তোদের চেয়ে কম লেখাপড়া করেছি বলতে চাস? আগে না, আপনারা নিজে নিজে শিক্ষিত হয়েছেন। খুড়োমশাই, আপনি যদি রিচার্ডসন সাহেবের লেকচার শুনতেন তাহলে বারবার না গিয়ে কিছুতেই থাকতে পারতেন না। রিচার্ডসন সেই মাতালটা, তার উপর ছেলেদের পড়াবার ভার। স্কুল সোসাইটি যে ওকে এখনও রেখেছে সেটাই এক কলঙ্ক। না না, উনি এখন নেই, মাদ্রাজে চলে গেছেন। হা হা, তাহলে আর টান কিসের? শোন বাবা, আমি সত্যি কথাটা বলি, তোদের ওই কলেজি শিক্ষা যে ছেলেগুলানের মাথা বিগড়োচ্ছে, এ আমার মোটেই পছন্দ হয় না। ধর্মশিক্ষা ছাড়া আবার মানুষের শিক্ষা হয় নাকি? সাদা খরগোশটা যেদিন থেকে খয়েরি হলো সেদিন থেকেই দেশের সর্বনাশ শুরু হলো। সাদা খরগোশ? ও হেয়ার সাহেব, তুই এসেছিলিস ঘড়ির ব্যবসা করতে, তাই কর। সাহেব শুভ লোক, তোর অত নেটিভদের সঙ্গে মেলামেশা করবার ঠেকাই বা কি? দেশি লোকদের লেখাপড়া শেখাবার জন্যই বা তোর অত মাথা ব্যথা কেন? এদেশের লোক নিজের ভালো বোঝে না? হেয়ার যেদিন নিজের ঘড়ি ব্যবসা তুলে দিল গ্রে সাহেবের হাতে, সেই দিন এক ইংরেজি কাগজে লিখেছিল, ওল্ড হেয়ার টার্ন গ্রে। লেখাপড়া তো লবডঙ্কা, আসলে নাস্তিকতা প্রচারের চেষ্টা। আমি বুঝি না? থাক ওসব কথা, আমরা তো বুড়ো হচ্ছি, এখন তো তুই আমাদের একটু দায় দায়িত্ব থেকে নিষ্কৃতি দিবি। কোন দিন চোখ বুজব? তোর বাপ যা বিষয় সম্পত্তি রেখে যাবে তাতে তোদের কয়েক পুরুষ অন্তত ইংরেজের গোলামি করতে হবে না। তবে আরও ইংরেজের শিক্ষা নিয়ে অত মাতামাতি কেন? আস্তে আস্তে কাজ বুঝে নে। এসব কথা যখন হচ্ছিল তখন দোতলার বারান্দা থেকে শুনছিল বিন্দু। বাবা গঙ্গারও পড়াশোনা বন্ধ করে দিতে চান শুনে তার আনন্দ ও বিষাদ দুরকমই বোধ হচ্ছিল। একসময় সে দেখল গঙ্গা ম্লান মুখে বেরিয়ে যাচ্ছে, একবারও ওপর পানে চাইল না। ঠাকুর ঘরের মেঝেতে শুয়ে শুয়ে বিন্দুর এইরকম নানা কথা মনে পড়ে। কিছুতেই তার ঘুম আসে না। তার মনে হয় সে যেন বিশ্ব পরিত্যক্ত। অসহ্য তৃষ্ণায় গলাটা খড়খড় করে, বুকটা যেন যে কোনো মুহূর্তে ফেটে যাবে। জানলায় বসে দুটি কাক অবিশ্রান্তভাবে ডেকে যাচ্ছে। সেই কা কা ছাড়া আর কোনো শব্দ নেই। বিন্দুবাসিনী মুখখানা উঁচু করতেই তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। কেন সে কাঁদছে জানে না। কান্নারও সীমা আছে। নির্জন ঘরে বসে কেউ তো অবিশ্রান্তভাবে কেঁদে যেতে পারে না। একসময় বিন্দু চোখ মুছল। তারপর সে দেখল মেঝেতে কয়েকটি জলের ফোঁটা। কোনো কিছু চিন্তা না করে বিন্দু লোভীর মতন সেই জল চাটতে লাগলো। ক ফোঁটা তো জল, জিভটাও ভিজল না তাতে, শুধু একটু নোনতা স্বাদ। তবু পরক্ষণে বিন্দু আঁচল দিয়ে ঘষে ফেলল জিভটা। তার কি পাপ হলো? একাদশীর দিন সে জল খেয়ে ফেলেছে, নিজেরই চোখের জল, তা খেলে কি পাপ হয়? বিন্দু, বিন্দু! বিন্দুবাসিনী আমূলভাবে চমকে উঠল। কে কে ডাকছে তাকে? খানিকটা চেনা খানিকটা অচেনা কণ্ঠস্বর। এ সময় কোনো পুরুষ মানুষ তো তাকে ডাকবে না। বিন্দু ধড়মড় করে উঠে জানলার সামনে দাঁড়ালো। এ জানলা দিয়ে বাইরের পথ দেখা যায় না। এদিকে তাদের বাগান, গোয়ালঘর আর একটু দূরে পুকুর। পুকুর ধারে জামরুল গাছটা থেকে গুঁড়ো গুঁড়ো ফুলের রেণু ঝরে পড়ছে। এদিকে কেউ নেই। দরজা খুলে বিন্দু বাইরে এলো। সিঁড়ির কাছে এসে উঁকি মারল নিচে। কেউ নেই, সব শুনশান। বিধুশেখর বাড়িতে নেই। ইচ্ছে করলে সে এখন নিচে যেতে পারে, কিন্তু তার অভিমান আছে, সে যাবে না।
ঠাকুর ঘরে ফিরে আবার শুয়ে পড়তেই বিন্দু ফের শুনতে পেল সেই ডাক, এবার আর একটু ব্যাকুল গলায়, বিন্দু, বিন্দু। এই দারুণ নিদাঘের মধ্যেও বিন্দু সারা শরীরে যেন শীতের অনুভূতি হলো। প্রতিটি রোমকূপে সেই স্পর্শ ঠিক এক ঝলক। বিন্দু চিনতে পেরেছে কণ্ঠস্বর, এ তো অঘোরনাথ। কতদিন আগে, মনে হয় যেন বহু যুগ আগে, রাজপুর গ্রামে ওই রকম গলায় যেন একজন ডাকত বিন্দুকে। মালকোঁচা দিয়ে কাপড় পরা, খালি গা, গোড়াদের মতন গায়ের রং, মাথায় বাবরি চুল, 14 বছর বয়সের এক কিশোর। ওই চেহারাটাই শুধু মনে আছে বিন্দুর। ওই চেহারা, ওই কণ্ঠস্বর তার স্বামী অঘোরনাথের। গাছে চড়ায় ওস্তাদ ছিল অঘোরনাথ। পেয়ারা গাছের মগডালের ওপর দাঁড়িয়ে সে তার বালিকা বধূর দিকে ছুঁড়ে ছুঁড়ে মারত পাকা পেয়ারা। সে ডাকছে, কিন্তু সে তো নেই। বিন্দু নিজে দেখেছে মাত্র 1.5 দিনের ভেদ বমিতে তাকে ছটফটিয়ে মরে যেতে। সে কি ফিরে এসেছে বিন্দুর টানে? সে কি বিন্দুকে নিয়ে যেতে চায় মৃত্যুর অদৃশ্য লোকে? বিন্দু ভয় পেয়ে মুখ ঢেকে ফেলল। তার ইচ্ছে করল ছুটে গিয়ে মায়ের কোল ঘেঁষে শুয়ে পড়তে, ছেলে বয়সে যেমন যেত। কিন্তু তীব্র অভিমান তার ভয়কেও ছাপিয়ে গেল। সে আবার কাঁদতে লাগলো ফুঁপিয়ে ফুঁপিয়ে। এই কান্নাও আবার একসময় থামে। এবার আর সে নিজের অশ্রু পান করল না, বরং জ্বলন্ত চোখে তাকালো জনার্দন মূর্তির দিকে। এক বৃহৎ পরিমাণ সোনার মূর্তি। শিল্পীর কারিগরিতে তার ওষ্ঠাধর সব সময় হাস্যময়। যে মানুষ বা যে মূর্তি সব সময় হাসে তার মতো নিষ্ঠুর বুঝি আর কিছু হয় না। বিন্দু সারা শরীরে বেরোচ্ছে ক্রোধের ছটা। সে খানিকক্ষণ এক দৃষ্টি চেয়ে রইল সে মূর্তির দিকে। অঘোরনাথ ডাকলেই বা বিন্দু কেন তার সঙ্গে যাবে মৃত্যুর অদৃশ্য লোকে? বাবা বলেছেন এখন থেকে জনার্দনই তার স্বামী। বিন্দু ফুলমালার স্তূপ থেকে সেই মূর্তিটা তুলে নিল হাতে। বিন্দু এক বস্ত্রা, তার উরসে যৌবন সবে দৃশ্যমান হয়েছে। সেই কোমল উষ্ণ স্বর্ণাভ যৌবনময় বুকে কঠিন স্বর্ণমূর্তিটি চেপে ধরে বিন্দু ব্যাকুল গলায় বলল, তুমি আমায় কি দেবে ঠাকুর, বলো কি দেবে তুমি আমায়?